স্টিল ডিভোর্সের পরেও এখনো শ্বশুর শাশুড়ি বলছে আমার মানে সেই জায়গা থেকে, এবং তাদের এই সখ্যতাটা যে গড়ে তুলছে এটা কেন ক্লিয়ার হচ্ছে না?
শাকিবের গাড়িতে ফের অপুকে দেখে ভীষণ রকমের বিরক্ত শবনম ইয়াসমিন বুবলি। হঠাৎ করে শাকিবের ৩ কোটি টাকার গাড়ি নিজ হাতে ড্রাইভ করে পার্লারে ঢুকেছেন অপু বিশ্বাস, যে বিষয়টি ভীষণ রকমের হার্ট করেছে বুবলিকে। তাহলে কি শেষ পর্যন্ত বুবলির থেকে শাকিবকে কেড়ে নিলেন অপু বিশ্বাস? শুরু থেকেই এক শাকিবকে কেন্দ্র করে অপু ও বুবলির মাঝে একটা হিংসা প্রতিহিংসা বিদ্যমান। যদিও অপুর দাবি বুবলি তার স্বামীকে কেড়ে নিয়েছে, তবে বুবলি সেই অভিযোগ নাকচ করে দিলেও বর্তমান সময়ে যেন অপু বিশ্বাসের পাল্লাটাই ভারী। কেননা এবার শাকিবের গাড়ি নিয়ে বের হয়েছেন অপু বিশ্বাস। অপু তার পার্লারে শাকিবের ৩ কোটি টাকার গাড়ি নিয়ে ঢুকেছেন, যে বিষয়টি অনেকটা নিশ্চিত করে দেয় যে শাকিব অপুর ব্যক্তিগত সম্পর্কের ঘনিষ্ঠতা এখন চরমে, যেটা বুবলির কাছে বিরক্তিকর। শাকিব অপুর এমন মাখামাখিতে জ্বলে যাচ্ছে। শাকিবের স্ত্রী হয়ে থাকাটা আর বোধ হয় হলো না বুবলির।